তো দেখতে পাচ্ছ এটাই কিন্তু সেই Bamboo briyani. দাম কত রাখছো?
30 টাকায় 2 পিস চিকেন দিয়ে গ্রিন সস আর মানে ধনেপাতার চাটনি যেটা আমরা বাড়িতেই বানাই হোমমেড, আর তার সাথে স্যালাড দিয়ে 30 টাকা প্লেট।
আচ্ছা, হুম, সব কি তুমিই বানাচ্ছ নিজের হাতে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এবার যদি মানে আলাদা কি চিকেন কষা কি কিছু রাখছো বিরিয়ানির সাথে?
না না না, বিরিয়ানির সাথে আপাতত চিকেন কষার আইটেম এখনও চালু হয়নি, দেখা যাবে পরবর্তীকালে চালু করা যায় কি যায় না।
আচ্ছা, কতদিন হলো দোকান খুলেছো তুমি?
আমরা খুলেছি হচ্ছে আগস্টের 8 তারিখে দোকান খুলেছি।
আচ্ছা আচ্ছা। তো হঠাৎ এই Bamboo briyani কেন? মানে সবাই তো সেই দমের জানো হাঁড়িতে করেই বিরিয়ানিটা বিক্রি করতো, তো মানে বাম্বু বিরিয়ানিটা হঠাৎ মাথায় আসলো কি করে? এটা ইউনিক ইউনিক নাকি?
বাম্বু briyani ইউনিক জিনিসটা ভাইয়ের মাথা দিয়ে এসছে, আমার ভাইয়ের মাথা দিয়ে।
আচ্ছা আচ্ছা
ওরা আগে Bamboo briyani খায়নি, ওরা আগে হচ্ছে ট্রাই করেছিল বাম্বু চিকেনটা ট্রাই করেছিল বাড়িতে, এই সেম বাস দিয়ে কেউটিয়ার থেকে এক জায়গা থেকে বাস নিয়ে এসেছিলো, বাস নিয়ে এসে বন্ধুরা মিলে নিজেরা হচ্ছে ট্রাই করেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ট্রাই করে তখন তাও 3-4 বছর আগের কথা।
আচ্ছা,
আর হঠাৎ করে ওরা একদিন ইচ্ছা হলো তাহলে বাড়িতেও একদিন করে দেখি, যদি দোকান পিছনে দিয়ে যদি ভালো সেল হয় তাহলে দোকান চালাবো, না হলে দোকানটা আগাবো কী করে যদি সেল না হয়।
হুম, আচ্ছা,
আর ফার্স্ট আমরা আগস্টের 8 তারিখে দোকান স্টার্ট করি, 500 চিকেন দিয়ে স্টার্ট করি।
হ্যাঁ, 500 চিকেন দিয়ে।
500 চিকেন দিয়ে, তখন বাম্বু বিরিয়ানির কনসেপ্টটা আসেনি আর শুরু করিনি আমরা।
আচ্ছা
তারপরে হচ্ছে 500 চিকেন দিয়ে চালু করার পর আস্তে আস্তে সেটা এখন দাঁড়িয়েছে হচ্ছে 12 কিলো, 13 কিলো, বা রাইস যায় বা 10 কেজি 12 কেজি এরকম রাইস যায়, মানে ডেলি বেসিস যেটা।
আচ্ছা, আজকে কত কেজি রেখেছো রাইস
আজকে হচ্ছে 11 কেজি রাইস আছে আর 13 কেজি চিকেন আছে।
আর চিকেন? আচ্ছা আচ্ছা, চিকেনটা এই যে এমন আমরা দেখতে পাচ্ছি এটা মশলা টশলা মাখানো, এর মধ্যে কি কি আছে একটু বলতে পারবে আমাদের?
হুম। মশলা হচ্ছে মানে মেন, আমি মেন দুটো বলে দিচ্ছি।
কি সিক্রেট নাকি? আচ্ছা,
মেন হচ্ছে কালারটা যেটা দেখছো সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কালার, আর পেঁয়াজ না, আর পেঁয়াজের যে বেরিস্তা আছে ওটা বেরিস্তা করে দেওয়ার জন্য কিন্তু চিকেনের যে কালারের ডেকোরেশন অনেকটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, কোনো আলাদা কি কালার ইউজ হয় না? বেরেস্তাটা, হ্যাঁ হ্যাঁ, একটু লাল লাল কালার আসছে কিন্তু, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই লাল লাল কালার আসছে।
হ্যাঁ।
আচ্ছা, আলু যাচ্ছে না বলো?
না না, আলু যাচ্ছে
আলু যাচ্ছে না। এটা কিন্তু দেখতে পাচ্ছ যে প্লেন রাইস আছে আর সাথে আছে এখানে চিকেন। এটা কি চিকেনটা কি আগে দেওয়া হচ্ছে নাকি আগে রাইস দেওয়া হচ্ছে?
না, দুটো মিক্সড করে দেওয়া হয়
দুটো মিক্সড করে দেওয়া হচ্ছে, মানে বলা যাবে না কোনটায় কতটা মানে ধরবে, বাঁশ অনুযায়ী তোমার রাইসটা।
বাইস অনুযায়ী। হ্যাঁ, রাইস দেওয়া হয়।
দেখতে পাচ্ছ আগে কি মেখে নিতে হচ্ছে নাকি?
হ্যাঁ
এর জন্য কি টেস্টটা কি একটু বেশি বাড়ে মাখলে?
হ্যাঁ হ্যাঁ।
রোজ কত যাচ্ছে দাদা? মানে কতটা চাল বিক্রি করছো তুমি এই রাইস?
এখন ডেলি বেসিস ওই 10 কেজি,
আচ্ছা আচ্ছা, 10 কেজি।
তার সাথে আরও আইটেম আছে সেগুলো আলাদা বিক্রি হয়।
আচ্ছা, কি কি আইটেম রাখছো
আমরা চিকেন মানে আমরা পোলাও করি।
আজকে? কি আছে পোলাও?
আজকে পোলাও নেই, আজকে পোলাও করা হয়নি।
আচ্ছা আচ্ছা, আজকে পোলাওটা নেই।
পোলাওয়ের সাথে চিকেন কষা 2 পিস দিয়ে 30 টাকা, মালাই কাবাব টিক্কা কাবাবও করা হয়, আমরা নিজেরাই বানাই, ওটা যে 40 টাকা, 4 পিস থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মালাই কাবাব বললে।
আর হচ্ছে টিক্কা কাবাব।
আচ্ছা, এটা কি সব হোমমেড, বাড়িতেই বানানো সব?
সব বাড়িতে বানানো।
কেউ যদি আলাদা যদি এরকম নিয়ে যায়, মানে আলাদা মালাই কাবাব বা তুমি যেটা বললে চিকেন টিক্কা কাবাব, সে কি আলাদাভাবে নিয়ে যেতে পারবে?
পার্সেল করে দেবো, নিয়ে যাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দাও, অনেকে হয়তো বুঝতে পারবে না তোমার বাড়ির অ্যাড্রেসটা, কারণ তুমি বাড়িতে দোকান দিয়েছো নতুন। একটু বলে দাও সবাইকে অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে শ্যামনগর।
হ্যাঁ,
শ্যামনগর থেকে নেবে টোটো স্ট্যান্ডে বলবেন যে নতুনগ্রাম মুন্সিপাড়ায় যাব, একদম বাড়ির সামনে দোকানের সামনে নামিয়ে দেবে টোটো স্ট্যান্ডে থেকে।
দোকান। আচ্ছা আচ্ছা,
বলতে হবে যে নতুনগ্রাম মুন্সিপাড়ায় যাব, টোটোতে উঠে বলবেন, একদম দোকানের সামনে নামিয়ে দেবে।
নামিয়ে দাও। দেখতে পাচ্ছ briyani টা বানানো হচ্ছে। আচ্ছা, বাঁশগুলো, হ্যাঁ একটা প্রশ্ন আমার কাছে যে এত বাঁশ কি করে মানে আনা হচ্ছে, এটা কি নিজস্ব কি বাঁশের কোনো ক্ষেত টেত আছে নাকি কেনা হচ্ছে?
না না, এগুলো কেনা বাস সব।
কেনা বাঁশ।
একজনের ঝাড় ওরকম আছে, ঝাড় আমরা ধরেই কিনে রেখেছি।
আচ্ছা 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 আচ্ছা, সেরকম কেটে নিয়ে আস।
এবার আমাদের যেদিন যেরকম দরকার পড়ে সেরকম আমরা কেটে নিয়ে আসি।
আচ্ছা, তোমরা নিজেরাই কেটে নিয়ে আসছো?
হ্যাঁ, নিজেরাই সব কিছুই। এখনও আপাতত নতুন দোকান, বুঝতেই পারছেন, কর্মচারী রাখার এখনও সেই জায়গা পৌঁছায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম হয়নি।
এবার বাড়ির লোকজন যারা আছে তারা করে, বেশিরভাগটা আমি আর আমার ভাই করে।
আচ্ছা আচ্ছা, এটা কতক্ষণ দম দেওয়া হবে?
এটা দম দেওয়া হয় মিনিমাম 1 ঘন্টা।
1 ঘন্টা পর্যন্ত দম দেওয়া হবে।
হুম।
তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, আজকে কিন্তু একটা নিউ কন্টেন্ট নিয়ে চলে এসেছি, Bamboo briyani. একদম কিন্তু তোমাদের সামনে কিভাবে কি করে বানানো হচ্ছে পুরোটাই কিন্তু দেখানো হচ্ছে। তোমরা আসবে, খাবে, ট্রাই করবে দাদার কাছ থেকে।
আর এই বাসে একবারই কিন্তু হয়, নেক্সট বার হয় না।
আচ্ছা।
আমরা।